আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? টিকটকের ভিডিও ওয়াটার ওয়াটারমার্ক থেকে ফ্রি ডাউনলোড করতে চান, যেমন টিকটকের ভিডিওতে এমনিও সেভ করা যায়, সেভ করলে ওটাতে ওয়াটারমার্ক থেকে যায়, ওই আইডির নাম থেকে যায়। ওয়াটারমার্ক ছাড়া ডাউনলোড করতে যারা চান তাদের জন্য এই ভিডিওটা। প্রথমে টিকটক ক্লিক করলেন, আমার আইডি থেকে আমি ভিডিওটা দেখাই। এই আমার আইডি আমার আইডি থেকে আপাতত আপনাদের ভিডিওটা দেখাই কিভাবে ডাউনলোড করবেন।
কিসের এই রূপ, কিসের?
ধরেন এই ভিডিওটা ডাউনলোড করবেন,
আজকে শুক্রবার, হ্যাঁ, বেশি বেশি দুরূদ পড়তে হবে।
এখানে সেভ ভিডিও ক্লিক করলে ভিডিওটা সেভ হবে। হ্যাঁ, সেভ হোক, তারপর আপনারা দেখেন ভিডিওটা অলরেডি সেভ হয়ে গেছে। এখন গ্যালারিতে যাব।
আজকে শুক্রবার, হ্যাঁ, বেশি বেশি দুরূদ পড়তে হবে।
এই ভিডিওটা প্লে হচ্ছে। এখানে একটা ওয়াটারমার্ক দেখতেছেন, আমার নাম, আমার আইডির নাম সহ দেখা যায়।
পড়ে শুনি, যারা যারা শুনতেছেন সবাই পড়বেন ইনশাআল্লাহ।
এভাবে ডাউনলোড করতে পারবেন।
ওকে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম।
যে আগের ভিডিও ডাউনলোড করছেন ওই আইডির নাম সহ দেখা যাবে, শো হবে। আরেকটা পদ্ধতিতে ডাউনলোড করলে ওটা কিচ্ছু শো হবে না। এবার ওই পদ্ধতিতে দেখুন, আবারও ক্লিক টিকটকে ক্লিক করবেন, শেয়ার অপশনে ক্লিক করবেন। আমার আইডিতে থ্রি ডট দেখায়, অন্যান্য জায়গাতে শেয়ার অপশন থাকবে, ওখানে ক্লিক করলে এক কপি লিঙ্ক লেখার উপর একটা ক্লিক করবেন। এই লিঙ্ক কপি হয়ে গেছে। তারপরে গুগল ক্রোমে যাবেন, এখানে গিয়ে সার্চ দিবেন এস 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 টিকটক, এটা লিখে সার্চ দিলে এই ওয়েবসাইটটা এসে পড়বে। লোগোটা দেখে নেন, ওইখানে ওই লিঙ্কটা পেস্ট করবেন, পেস্ট করে ডাউনলোড অপশনে ক্লিক করবেন। এই আইসা পড়ছে। এখানে উইদাউট ওয়াটারমার্ক এই লেখাটার উপর একটা ক্লিক করবেন। এইবার দেখেন আগের ভিডিওটায় ওয়াটারমার্ক ছিল, এটাতে ওয়াটারমার্ক আছে কিনা দেখেন, দেখছেন ফুল ক্লিয়ার, কোনো ওয়াটারমার্ক নেই। ঠিক এভাবেই সব ভিডিও ডাউনলোড করতে পারবেন টিকটক থেকে, আমার ভিডিওতে দেখানো পদ্ধতিতে এই ওয়েবসাইটটা।